আজকে বাজারে আবারও বাড়লো ডিমের দাম। তো হালিতে কতটা বাড়ছে, খাঁচায় কতটা বাড়ছে, 15 পিসে কতটা বাড়ছে, দুই হালিতে কতটা বাড়ছে, আমরা কিনতেছি কত টাকা করে, আজকের বাজারে আমরা বিক্রি করতেছি কত টাকা করে, সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আমার দোকানে কিন্তু আমি সবসময় বড় ডিম বিক্রি করার চেষ্টা করি, আর বড় ডিম মানে হলো এ গ্রেডের ডিম। আর ডিমের গ্রেড কিন্তু তিনটা হয়, A grade, B grade, C grade. R A grade ডিমের সবচেয়ে মার্কেটে বেশি চাহিদা থাকে, কারণ হলো এ গ্রেড ডিমটা কাস্টমার বেশি পছন্দ করে, তারপরে বি গ্রেড ডিমটা পছন্দ করে, তারপর হলো 3 নম্বর হলো আপনার সি গ্রেডের ডিমটা পছন্দ করে। কারণ সব কাস্টমারই আপনার আইসা ভাই বলে বড় ডিম নাই, ছোটো ডিম কেন, বড় ডিম নাই। সেজন্য আমি মূলত এ গ্রেডের ডিমটা সবসময় বেশি আনি আমার দোকানে। তো আজকের বাজারে কিন্তু আমাদের এ গ্রেড যে ডিমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কিনা পড়ছে 100 ডিম কিনা পড়ছে হলো আমাদের 1140 টাকা সহ কিনা পড়ছে, 45 টাকা 20 পয়সা মতন হালি আমাদের কিনা পড়ে। তো আমরা কিন্তু 50 টাকা হালি বিক্রি করতেছি আজকের বাজারে, এক হালি বিক্রি করতেছি 50 টাকা। কেউ যদি দুই হালি নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 95 টাকা, আর কেউ যদি তিন হালি নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 140 টাকা, আর কেউ যদি 15 পিস নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 180 টাকা, আর কেউ যদি 30 পিস নেয়, এক খাঁচি নেয়, সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 360 টাকা। তো আজকের বাজারে ডিমের লেটেস্ট আপডেট হলো এটা। আর ডিম কিন্তু আমাদের 360 টাকা খাঁচি বিক্রি করতেছি, 30 পিস আমরা বিক্রি করতেছি 360 টাকা, আর হলো 15 পিস বিক্রি করতেছি 180 টাকা, আর এক হালি দুই হালি 50 টাকা, 95 টাকা দুই হালি, এইভাবে আমরা বিক্রি করতেছি। তো দেখতে পারলেন ডিমের আপডেট আজকে আপনাদের জানিয়ে দিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিও। তার প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে, প্রতিদিন আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, একদিন পর পর আর কি ভিডিও আপলোড করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।